এই রয়েছে আমার ছাদ বাগানে মরিচ গাছ, এই রয়েছে বেগুন গাছ, এ সাম্মাম ফল, সাম্মাম ফল, অ্যালোভেরাতে শুরু করে সবই আছে মাশাআল্লাহ। এই রয়েছে বেগুন গাছ, টমেটো গাছ, বেগুন এগারোটা অলরেডি খাওয়া হয়েছে, আবার ফুল আসছে বেগুন। পেঁয়াজ গাছের পাতা সব খেয়ে লিছে, আবার পেঁয়াজের পাতা ধরছে। এই হচ্ছে পুদিনা গাছ, পুদিনা, এই হচ্ছে পুদিনা, এই হচ্ছে মরিচ, মরিচ, মরিচ আছে মাশাআল্লাহ। ওরে বড় হজের গাছও লাগাইছি। এই সিম গাছ, ওই সিম গাছে ফুলের ইয়া আইতাছে, আর ফুল ফুটছে না, ফুলের ইয়া ফালাইছে। এটা সিম গাছ তো লাউ গাছ, এটা সবটা থেকে শুরু করে মোবাইলের ইয়াটা ডিসপ্লেটা ফাইটটা গেছে গা মাশাআল্লাহ। এটা বাগানে থেকে পর্যন্ত লাউ গাছ, সিম গাছ, লাউ গাছ আছে, সিম গাছ আছে। এ থেকে আজকে তিনটা লাউ পারছি, তিনটা লাউ পারছি। আর মাশাআল্লাহ ওই লাউ আছে, আর লাউ আছে। এই যে আলু গাছ, লম্বা আলু নাকি, ওখানে একটা লাউ আছে নে, আর একটা লাউ আছে মাশাআল্লাহ। এন এন লাগাইছি বাগান মাশাআল্লাহ বড়ই। এটা এরপরে আবার এখানে লাগাইছি রসুন গাছ, যে রসুন গাছ, রসুন গাছ লাগাইছি। টবের মধ্যে সিম গাছও লাগাইছি মাশাআল্লাহ। হয়ে গেছে পুরান গাছটা, দুইটা লাউ আছে বর্তমানে।
পুরান গাছটা দুইটা লাউ আছে। এটা হচ্ছে ডালা ডোলা দিছিলাম না, আবার নতুন গাছটা এটা নষ্ট হয়ে গেছে কি আর জানি পানির কারণে ছিলাম না বাসা। আবার এই নতুন গাছে আর দুইটা লাউ আছে মাসাল্লাহ। বলছে ওদিকের লাউ হেরেছে পুরান গাছে দুইটা লাউ, আর এই সে নতুন গাছে আবার লাগাইছি দুইটা লাউ। আবার আরেকটা বড় লাউ আছে, মাসের বড় হইতেছে, একটা ফার্সি আজকে। এই নতুন গাছে তো একটা বড় লাউ ফার্সি, আর পুরান গাছে তো দুইটা ছোটো লাউ ফার্সি। রাবিয়াবু এই লাউডাত কি আসুর দিছে নাকি? তা কে যেন আসুর দিছে লাউডাত, দেখছো অবস্থা রাবিয়াবু? এই লাউডা মিতে কেটা আসুর দিছে, কষ বার হইতেছে, এটা তো বড় করতে পারতাম না, কে যেন দিছে, নষ্ট করে নিতেছে মানুষে, যাই না। মাসাল্লাহ আল্লাহ রহমতে আর পাঁচটা লাউর মতন আছে গাছও। ইডি এখন এত বড় একটা লাউ ফাইরা নিছি, আরটা এটা বড় হইছে মাসাল্লাহ। আর এন আর দুইটা আছে লাউ, এনে দুইটা আছে সর্বমোট এখন দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা লাউ আছে আর গাছের মধ্যে মাসাল্লাহ, বাকিটা আল্লাহ জানে। এই হচ্ছে গিয়া পুঁইশাক গাছ, পুঁইশাক গাছ, লুপাসই গাছ, আর এইটা হচ্ছে গিয়া ইয়া গাছ, শশা গাছ। এটা শশা গাছে ফুলাইতেছে প্রচুর, কিন্তু শশা একটা করা ফেলাইছে, ওই আগার মধ্যে একটা, ওই আগার মধ্যে একটা শশা করা ফেলাইছে, ওই একটা শশা করা ফেলাইছে আগার মধ্যে লাগাইছি। শুরু করে আবার এদিক দিয়া পূব পাশে দিয়া আবার লাগাইছি বিল্ডিংয়ের পূব পাশে দিয়ে। এটা হচ্ছে প্রথম দেখছি এটা উত্তর পাশে, এটা হচ্ছে পূব পাশে হচ্ছে গিয়া পেঁপে গাছ, এটা বড় হয়েছে মাসাল্লাহ, অনেক বড় হয়েছে। আরেকটা পেঁপে গাছ, এটা একটু বড় হলে সেট করে দিন জায়গা জায়গা। এন টমেটো গাছ, আর এটা মধ্যে লাগাইছি রসুন, ওই ছোটো ছোটো গেরা দিছে রসুন। আর এদি আর এদি এইটার মধ্যেও রসুন লাগাইছি। এই শুরু পাঁচ লিটার কন্টেনার এখনও ওড়ে নাই। আর এদিকে আলু, সব দিতে আলু, লম্বা আলু ইয়া লাগাইছি। দেখা ওই যে পাঁচ লিটার কন্টেনার মুখটা তো লাগাইছি, একটা গেরা দিছে। এই হচ্ছে আমার ছাদ বাগানের সম্পূর্ণ ভিডিও। তো মাশাআল্লাহ আরও তিন চার পাঁচ ছয়টা লাউ আছে বর্তমানে গাছের মধ্যে, পাঁচটা লাউ পার হয়েছে আর ছয়টা আছে, আরও ছয়টা নষ্ট হয়ে গেছে পানির কারণে, দিতে পারছে না।
এই লাউ গাছটা, নতুন লাউ গাছটা ছিল সুন্দর, এটা পানি দিয়ে দিছে না, পানি থাকে না, ঘাস দিয়ে যে লাগাইছি এই জন্য এই অবস্থা হয়েছে। এটা এখান থেকে এই কোনা থেকে এটা পশ্চিম পর্যন্ত। আর একটা কোনা ওই ছোট লাউ একটা আছে, আসলে ছোট্ট একটা লাউ আছে ছোট, এটা বোঝা যায় না, ওই ছোট একটা লাউ আছে, কোনা আমাদের দেখা যায় না, ছোট্ট একটা লাউ। এই বেশ সাতটা লাউ আছে। একটা বর্তমানে এখন সাতটা লাউ আছে, একটা বড় হইছে আর হিডি সবই ছোটো ছোটো। বর্তমানে সাতটা লাউ আছে। ইরিশ আমার ইলিশ আমার ছাদ বাগানের সব আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করেন আল্লাহ যেন সব হেফাজতে রাখে। আবার নতুন করে এটি রাবিয়াবু লাগাইছে মিষ্টি কুমড়া আর কইরা আজকে লাগাইছে নতুন করে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।